Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আফগানিস্তানের মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে অ্যান অ্যাপেল ফ্রম প্যারাডাইস, অর্থাৎ স্বর্গের থেকে একটা অ্যাপেল বা আপেল। 2010 সালে মুক্তিপ্রাপ্ত আফগান চলচ্চিত্র অ্যান অ্যাপেল ফ্রম প্যারাডাইস। এই মুভিটি পরিচালনা করেছেন হুমায়ুন মোরোয়াত। এই চলচ্চিত্রটি একজন ধার্মিক বৃদ্ধ পিতার গল্প তুলে ধরেন, যিনি আত্মঘাতী হামলাকারীদের সমর্থন করেন এবং কাবুলে তার একমাত্র পুরুষের সন্ধানে আসেন। পুত্রটি সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধের পর সেখানে থেকে যায়। পিতা তার পুত্রকে ধর্মীয় বিদ্যালয়ে ভর্তি করেছিলেন যাতে সে কোরআন শিক্ষা করে মোল্লা হয়ে গ্রামে ফিরে আসে। কিন্তু কাবুলে এসে তিনি জানতে পারেন যে তার পুত্র স্বর্গে যাওয়ার আশায় আত্মঘাতী বোমারু হতে সিদ্ধান্ত নিয়েছেন। চলচ্চিত্রটি প্রধান চরিত্রে পিতার অন্তর্দ্বন্দ্ব, পিতৃত্বের অনুভূতি এবং ধর্মীয় বিশ্বাসের মধ্যে সংঘর্ষ তুলে ধরে। এটি ভুল ধর্মীয় ব্যাখ্যা এবং প্রজন্মের মধ্যে সংঘর্ষের প্রতিফলন ঘটায়। এই আফগান চলচ্চিত্রটি ধর্মীয় বিশ্বাস, পিতৃত্ব ও চরমপন্থার সংঘর্ষের একটি শক্তিশালী কাহিনী তুলে ধরে। গল্পের মূল চরিত্র একজন ধার্মিক বৃদ্ধ হাজি রহমান, যিনি তার গ্রামে একটি ধর্মীয় মাদ্রাসায় পরিচালনা করেন। তিনি ইসলামের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং বিশ্বাস করেন যে তার সন্তানকেও একই ধর্মীয় পথে চলতে হবে। হাজি রহমান তার একমাত্র ছেলে ইসমাইলকে কাবুলের একটি ধর্মীয় মাদ্রাসায় পাঠান যাতে সে কোরআনের গভীর জ্ঞান অর্জন করে এবং মোল্লা হয়ে গ্রামে ফিরে আসেন। রহমান বিশ্বাস করেন ধর্মীয় শিক্ষা তাকে সঠিক পথ দেখাবে এবং ইসলামের প্রকৃত সৌন্দর্য শেখাবে। কিন্তু তিনি জানেন না যে তার ছেলে সম্পূর্ণ ভিন্ন পথে চলে গেছে। একদিন তিনি জানতে পারে যে ইসমাইল অনেকদিন ধরে তার সাথে যোগাযোগ করেনি। চিন্তিত পিতা কাবুলে আসেন তার ছেলের সন্ধানে। কাবুলে পৌঁছে তিনি শহরের অবস্থা দেখে হতবাক হয়ে যান। এটি যুদ্ধের ধ্বংসস্তূপে পরিণত হয়। মানুষের মধ্যে বিভ্রান্তি ও হতাশা বিরাজ করছে। তিনি একের পর এক মাদ্রাসায় খোঁজ করতে থাকেন, কিন্তু তার ছেলের খোঁজ আর মেলে না। অনেক খোঁজাখুঁজির পর তিনি জানতে পারে যে ইসলাম বা ইসমাইল এক চরমপন্থী গোষ্ঠীর সঙ্গে যুক্ত হয়েছে, যারা তরুণদের মগজ ধোলাই করে আত্মঘাতী বোমারু বানিয়ে জান্নাতের প্রলোভন দেখায়। এই সত্য জানার পর রহমান ভেঙে পড়েন। তার ধর্মীয় বিশ্বাস নড়বড়ে হয়ে যায়, কারণ তিনি কখনোই সহিংসতাকে ইসলামের অংশ হিসেবে ভাবেননি। অবশেষে রহমান তার ছেলের দেখা পায়। তিনি ইসমাইলকে বোঝানোর চেষ্টা করেন যে ধর্ম কখনো মানুষের জীবন নাশকে সমর্থন করে না। কিন্তু ইসমাইল চরমপন্থীদের দ্বারা এতটাই প্রভাবিত হয়ে পড়ে যে সে বিশ্বাস করে আত্মঘাতী হামলা তাকে সরাসরি জান্নাতে নিয়ে যাবে। রহমান মরিয়া হয়ে তাকে আটকানোর চেষ্টা করেন। তিনি ইসমাইলকে বলেন যে জান্নাত শুধু ভালো কাজের মাধ্যমে অর্জিত হয়, সহিংসতার মাধ্যমে নয়। কিন্তু তার ছেলে তার কথা মানতে চায় না। অবশেষে একদিন যখন ইসমাইল একটি আত্মঘাতী হামলার জন্য প্রস্তুত হচ্ছিলেন, রহমান বাধা দিতে গিয়ে এগিয়ে যান।
মুভিটির ক্লাইম্যাক্স অত্যন্ত বেদনাদায়ক এবং পীড়াদায়ক। হাজি রহমান যখন জানতে পারে যে তার ছেলে ইসমাইল আত্মঘাতী হামলার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখন তিনি ছুটে যান তাকে থামানোর জন্য। তিনি মরিয়া হয়ে ইসমাইলকে বোঝানোর চেষ্টা করেন যে সহিংসতা এবং নিজের জীবন বিসর্জন দেওয়া ইসলামের প্রকৃত শিক্ষা নয়। তিনি বলেন, জান্নাত ভালো কাজের মাধ্যমে অর্জিত হয়, হত্যা বা ধ্বংসের মাধ্যমে নয়। কিন্তু ইসলাম ইতিমধ্যে চরমপন্থীদের দ্বারা এতটাই প্রভাবিত হয়ে পড়ে যে সে বাবার কথা শুনতে চায় না। সে দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আত্মঘাতী হামলা তাকে সরাসরি জান্নাতে নিয়ে যাবে। শেষ মুহূর্তে যখন ইসমাইল বিস্ফোরণ বেল্ট পরে একটি জনাকীর্ণ স্থানে হামলা চালানোর জন্য প্রস্তুত হয়, তখন রহমান তার ছেলেকে থামানোর জন্য দৌড়ে যান। তিনি ইসমাইলকে শক্ত করে ধরে ফেলেন। তার চোখে জল চলে আসে বা পানি চলে আসে এবং তিনি চিৎকার করে তাকে বোঝানোর চেষ্টা করেন। এই আবেগপূর্ণ মুহূর্তে ইসমাইলের মধ্যে এক মুহূর্তের দ্বিধা দেখা দেয়, কিন্তু এরই মধ্যে বোমার ট্রিগার সক্রিয় হয়ে যায় এবং এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। চলচ্চিত্রের শেষ দৃশ্যে ধোঁয়া এবং ধ্বংসস্তূপের মধ্যে দর্শকরা দেখে যে রহমান এবং ইসমাইল দুজনে বিস্ফোরণে মারা গেছেন। পিতার ভালোবাসা এবং চরমপন্থার নিষ্ঠুর বাস্তবতা একসাথে মিশে যায় এই মর্মান্তিক পরিণতিতে। এই ট্র্যাজিক ক্লাইম্যাক্সের মাধ্যমে চলচ্চিত্রটি একটি শক্তিশালী বার্তা দেয়, ধর্মের ভুল ব্যাখ্যা কিভাবে পরিবারকে ধ্বংস করতে পারে এবং বাবা তার সন্তানের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে, যদিও সে তাকে রক্ষা করতে আর পারে না এবং তারা দুজনেই চরম পরিণতি অর্থাৎ মারা যায়। সুতরাং এই মুভিটি আমাদের শেখায় ধর্ম একটি নিজ নিজ পালন করার উৎস এবং ধর্ম সকল মানুষের কল্যাণের জন্য হয়ে থাকে, পৃথিবীর সমস্ত ধর্ম। কিন্তু ধর্ম ধ্বংসের কারণ কখনো হতে পারে না।